রমজানের রোজা রাখার জন্য প্রস্তুত আছেন তো? কারা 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 প্রশ্নের প্রস্তুত আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহুম্মা আমিন। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। বলেন, মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো, বলেন, মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ, ঠিক না? গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ, এই সুযোগে নাও গো তুমি খোদা রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আয়রে ছুটে, খোদার রহম তোরা নেরে লুটে। মারহাবা। পাপি তাপি আয়রে ছুটে, খোদার রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। একটু মারহাবা দিবেন না? আরো জোরে মারহাবা হয় না? লিল্লাহে তাকবীর। আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমাদান, আহলান সাহলান মাহে রমজানের আগমন, শুভেচ্ছা স্বাগতম মাহে রমজানের আগমন, আহলান সাহলান লিল্লাহে তাকবীর। কষ্ট হলো নাকি? ঠিক আছে না স্লোগানটা? আপনার বাড়িতে যদি মেহমান আসে, আমি আব্দুস সালাম এখানে আসলাম, আপনারা তকবীর দিয়ে বরণ করলেন। হাদিস শরীফ এসেছে, রমাদান সাইয়্যিদুশ শুহুর, রমাদান হলো সকল মাসের নেতৃত্ব দানকারী মাস, প্রধান মাস। সেই মাস আসতেছে রয়্যাল গেস্ট জয়ফে করিম, তার জন্য কি আলাদা একটা সাজ সাজ রব থাকবে না? আমরা কি প্রস্তুতি নিয়েছি ইনশাআল্লাহ? আমাদের দেশের প্রস্তুতি কি? একটু ছোলা কিনে রাখা, ঠিক না? একটু খেজুর কিনে রাখা, চিনি কিনে রাখা, গুড় কিনে রাখা, কথা কয় না। এই জন্য তো বাজারে আজকে লেগে গেছে আগুন, ঠিক না বে ঠিক কর? প্রকৃত রোজাদাররা বাজারে ঢুকতেই পারতেছে না। ওদের চিন্তা ইফতার সাহারি কি দিয়ে করবো, ওই চিন্তা নাই। রমজান আসছে, রোজা রাখা শুরু করব, কি দিয়ে ইফতার হবে, কি দিয়ে সাহারি হবে, আমার আল্লাহ সেটা জানে। কথা কয় না, কথা কয় না। দেখবেন রমাদান মাসে ইফতারের আগেই ইফতারের দোকানিতে এক শ্রেণীর লোকেরা গিয়ে খালি দৌড়দৌড়ি, লাফালাফি, ছুটোছুটি করবে, ঘোরাফেরা করবে। একজন বলে, এই মিয়া তুমি এত দৌড়াচ্ছ, এত ইফতার কিনতেছো, আমি তো জানি তুমি রোজাই নাই। বলতেছে, ভাই মশলা তো জানো না, রোজা রাখে রাখে এক সগিরা গুনাহ করছি, ইফতার না করে কি কবিরা গুনাহ করবো? জোরে নাউজুবিল্লাহ কর। এইরকম জাতীয় লোক আছে না নাই? এই জাতীয় লোক আছে না নাই? রমাদান কখনো হেলাই খেলায় আমরা ফেলে দিব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেম্বার শরীফের প্রথম থাকে উঠলেন, উঠেই বললেন আমিন। তারপরে দ্বিতীয় থাকে উঠে বললেন আমিন, তৃতীয় থাকে উঠে বললেন আমিন। কয়বার হলো? সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর কিছুই বুঝলাম না আমরা, কেউ তো দোয়াও করে নাই, যেই দোয়ার জবাবে আপনি আমিন বলেছেন, কেন আপনি আমিন বললেন? হুজুর বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা সেটা জানো না। আমি আমার অন্তরের চক্ষু দিয়ে দেখলাম, আমার অন্তরের কান দিয়ে শুনলাম, সাইয়্যিদুল মালাইকা রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বদদোয়া করতেছে। কার কাছে? হে আল্লাহ, রমাদান মাস যে ব্যক্তি পাইল, রোজা রেখে জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে পারলো না, জান্নাত কামাই করতে পারলো না, মুত্তাকি হতে পারলো না, তার জন্য জাহান্নাম আপনি অবধারিত করেন। জিবরাইল আলাইহিস সালামের মতো পাওয়ারফুল একজন ফেরেশতার দোয়া আল্লাহর কাছে কবুলিয়াতের জন্য আমি নবীজি আমিন বলেছি। তার মানে যে রোজা না রাখবে রমজান মাসে হেলাই খেলায় ছেড়ে দিবে, শরঈ ওজর ছাড়া রমজানের রোজা কাজা করবে, আল্লাহ পাক যে তাকে জাহান্নাম দিবেন তাতে কোনো সন্দেহ নাই।
ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আমার পরিবারে স্ত্রীকে রোজা রাখাবো, মেয়েকে রোজা রাখাবো, ছেলেকে রোজা রাখাবো, বাবা মাকে রোজার জন্য ওসিয়ত নসিহত করবো, পারবো না ইনশাআল্লাহ? আমি এমন এক ফ্যামিলি মেম্বার হতে চাই, আমার পরিবারটা হবে রোজাদার পরিবার, বলে ইনশাআল্লাহ। তবে মা বোনদের কিছু মাসলা মাসাইলের ব্যাপার স্যাপার আছে, তাদের হায়েজ নেফাসের বিষয় আছে, তারা যদি রোজা না রাখেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এর পরবর্তী সময় যেটা আসবে সারা বছর আগামী রমজান পর্যন্ত সময় থাকবে, তিনি যে কোনো সময় কাজা করে নিতে পারবেন। আমাদেরও যদি অসুস্থতা হয়, সফরের মধ্যে থাকি, আমরাও সেটা কাজা করতে পারবো। বিধানটা যেন কার? আপনারা কি মনে করেন ইসলাম খুবই কঠিন ধর্ম? ইসলামের চাইতে সহজ ধর্ম পৃথিবীতে আর নাই। সুবহানাল্লাহ কর। আমাদের দেশে কিছু মুসলিম নামধারী ঈদের দিনে মাথাও টুপিও দেয়, খদ্দের পাঞ্জাবিও পরে, কথা কন, সেমাই চিনিও খায়, ওরাই বেশি ঈদের কেনাকাটা করে। ওই শয়তানরা আবার টকশোতে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন না কেন? তারা বলে ইসলাম হচ্ছে একটা বর্বর ধর্ম, নাউজুবিল্লাহ বলতে হবে। আমরা বলবো ইসলামের লেবাস ধরে দাড়ি টুপি রেখে তুমি মিষ্টি কদু খেয়ে ওই ঈদের চান্দে ঈদের চান্দে তুমি ইসলামী লেবাস পরে তুমি শয়তানি করবা, ইসলামের বিরুদ্ধে কথা বলবা, এটা আমরা মেনে নিতে পারি না। যদি তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলতেই চাও, তোমার নাম পরিবর্তন করতে হবে, লেবাস পোশাক চেঞ্জ করতে হবে, আমাদের কোনো আপত্তি থাকবে না। জোরে কোন ঠিক কিনা? কিন্তু ইসলামের গণ্ডির ভিতরে থেকে শয়তানি করবা, এটা আমরা বরদাস্ত করতে পারি না। জোরে বলতে হবে কথা ঠিক কিনা? এরকম শয়তান আছে না নাই? তার মধ্যে একজনের নাম হলো মুরগি কবির। এই একটাই বললাম, আর বললাম না। ভাইরা আমার মন খারাপ করতেছেন। আরো দুইটা থাকে নবীজি উঠলেন, কি বললেন? আমিন, তাই না? এগুলো কি আজকে আর বললাম না, নাকি বলবো? দ্বিতীয় থাকে আপনি আমিন কেমন বললেন, কেন বললেন? হুজুর বললেন, আমি যখন দ্বিতীয় থাকে উঠলাম, জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করতেছিলেন, আল্লাহ এই পৃথিবীতে যে সন্তান তার পিতা মাতাকে জীবদ্দশায় পাইল, খেদমত করে জান্নাত কামাই করতে পারল না, জীবনের গুনাহ মাপ নিতে পারল না, ওই সন্তানকে তুমি জাহান্নামে দিয়ে দাও। আমি নবীজি বললাম আমিন, আল্লাহ পিতামাতার অবাধ্য সন্তানের জন্য দোয়া কবুল করে নেন, তাকে আপনি জাহান্নামে দিয়ে দেন। তাহলে পিতামাতার সাথে যারা অবাধ্য আচরণ করবে, পিতামাতাকে নির্যাতন করবে, বুড়ো বুড়ি বলে গাড়ি দিয়া বাড়ি থেকে তাড়ায় দেবে, তাদের জন্য জান্নাত না জাহান্নাম?
জোরে বলি নাউজুবিল্লাহ। আর তিন নম্বর থাকে আমি যখন উঠলাম, জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করলেন, হে আল্লাহ, যেই মজলিসে আপনার নবীর নাম নেওয়া হয় আর ওই মজলিসে উপস্থিত মুসলমানেরা নবীর প্রতি দরুদ পড়ে না, আল্লাহু আকবার কর, নবীর নাম নেওয়া হয় কিন্তু নবীর প্রতি দরুদ পড়ে না, ওই সমস্ত মানুষদের জন্য আপনি জাহান্নাম দিয়ে দেন। আমি নবীজি জিবরাইলের দোয়াতে বললাম আমিন। আপনারা বলেন নবীজির দোয়া কবুল হবে কি হবে না? হবে কি হবে না? ও মুসলমান, এই কারণে নবীর প্রতি দরুদ পড়তে হবে, নির্দেশ কার? ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি ঘোষণা দেন, আপনার চরিত্রে ইতিবাচক দিক হলো তিনটা আর নেতিবাচক দিক তিনটা। তিনটা জিনিস আপনি আপনার জীবনের সাথে মিলায় নেন আর তিনটা জিনিস আপনি ছেড়ে দেন। সুবহানাল্লাহ। এক নম্বর, আপনি ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক ন্যায় বিচারের জন্য আদেশ করেন। তার মানে আপনি এই পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। সুবহানাল্লাহ। আমার নবীজি জীবনে অবিচার করেছেন? যদি ওনার দলের লোক হয়, তা যদি তার দাবিতে মিথ্যাবাদী হয়, নবীজি তার বিরুদ্ধেও রায় দিয়েছেন। এই ঘটনা আছে না নাই? জনগণ আছে না নাই? তাতে কিছু আসে যায় না, ন্যায় বিচার করেছেন আমার নবীজি। ইভেন তিনি বলেছেন, যদি আমার বেঁচে থাকা একমাত্র মেয়ে কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরা যদি চুরি করে আর যদি সাক্ষী প্রমাণ হয়ে যায়, লাকাতাতু ইয়াদাহা, আমি আমার কলিজার টুকরা মা ফাতেমার হাত কাটতে আমি এতটুকু দ্বিধা করবো না। সুবহানাল্লাহ। সেই নবীজি বলেছেন, কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না আল্লাহর ছায়া ছাড়া। ঠিক না ঠিক? প্রথম নম্বরে যারা ছায়া পাবে, ইমামুন আদিলুন, যারা ন্যায় বিচারক বাদশা হবে, তারা কাল কিয়ামতে আরশের ছায়া পাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের জীবনে অবিচার করব না। ছেলেকে জিতাবো, মেয়েকে ঠকাবো, তাই তো? এটা করা যাবে? হজ করতে যাচ্ছে মুরব্বী, ছেলেরেও ডাকছে মেয়েরেও ডাকছে, বলতেছে মা, কি ডাকতেছে মা? মেয়ে বলতেছে আব্বা কি বলেন? মেয়ে শুধু কাঁদতেছে, কি জন্য? যে বাপ হজে যাচ্ছে দূর দেশ, হাজার হাজার মাইল রাস্তা, না জানি আমার আব্বা আসতে পারে কি পারে না, আব্বা কি বিদায় দিব। কলিজা ভরা মহব্বত নিয়ে চোখ দিয়ে পানি গড় করে ফেলে দিচ্ছে। সেই বাপ সন্তানকে বলতেছে মেয়েকে, মা তোমাকে পেলে পুষে বড় করে বিয়ে দিছি মা, লেখাপড়া শিখেছি মা, অনেক টাকা পয়সা খরচ হয়েছে মা, আমার দশ বিঘা সম্পত্তি তোমাকে একটু একটা বিঘা দেব, তোমার ভাইকে আমি নয় বিঘা দেব মা, তুমি একটু রাজি হও মা।
যেই মেয়ে এতক্ষণ ধরে কলিজা ছেঁড়া মহব্বত নিয়া তোমার জন্য অশ্রু বিসর্জন দিচ্ছে, সেই মেয়ের সামনে যখন এই কথা তুমি বললা, পাপ মার্কা বাপ হইয়া তোমার মেয়ের কলিজার মধ্যে শেল ঢুকে গেল। মেয়ের আসল দিয়া এইরকম করে চোখটা মুছতে থাকে আর মনে মনে বলে, আব্বা এটা কি আপনার আচরণ হলো আব্বা? মেয়েটা তারপরেও বলে, আব্বা আমাকে যদি এক বিঘাও না দেন আমি আপনার ভালোবাসা পরিত্যাগ করতে পারবো না। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি কিসের হাজি? পাজি মার্কা হাজি। তুমি যদি একশো বার হজ করো তোমার হজ আল্লাহর কাছে কবুল হবে। এই জন্য তুমি কখনো অবিচার করবা না, সবার মধ্যে সুবিচার করবা। ওরাসত বন্টনের দায়িত্ব তোমাকে পালন করতে হবে না। যিনি ওরাসত বন্টন করেছেন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?